খেলা হবে বলে কোথায় পালিয়ে আছেন শামীম ওসমান? সেই বহুল আলোচিত খেলা হবে, খেলা হবে এই স্লোগান কে না জানে? নারায়ণগঞ্জের আলোচিত রাজনীতিবিদ ও আওয়ামী লীগের সাবেক দাপুটে এমপি ওসমান পরিবারের সদস্য শামীম ওসমানের স্লোগানটি বাংলাদেশ ছাড়িয়ে পাশের দেশ ভারতের কলকাতায়ও ঝড় তুলেছিল ওখানকার নির্বাচনে। কিন্তু বাংলাদেশের ক্ষমতার পালা বদলে খেলা হবের নায়ক সেই শামীম ওসমান খেলার মাঠ ফেলে নিজেই এখন লাপাত্তা। নারায়ণগঞ্জের স্থানীয় জনগণ বলছে, খেলা আর হবে না, খেলোয়াড় নিজেই মাঠ ছেড়ে উধাও। তারা বলছে, ক্ষমতা, প্রভাব, পেশি শক্তি, সন্ত্রাস আর জোর জবরদস্তের নায়ক হিসেবে শামীম ওসমানের দম্ভ এখন শেষ। তাকে আর কোথাও পাওয়া যাচ্ছে না। বরং মাঠ ছেড়ে দিয়ে উল্টো লেজ গুটিয়ে নিজেদের সহায় সম্পদ বিক্রি করে আছেন আত্মগোপনে। নারায়ণগঞ্জের স্থানীয়দের সঙ্গে এ বিষয়ে কথা হলে তারা বলেন, শামীম ওসমান ছিলেন অঘটন ঘটন পটিয়াসী। রাজনীতির মাঠে বিশেষ করে নারায়ণগঞ্জ সিটির নির্বাচনে তিনি বা তার প্রার্থীকে নিয়ে যতই হম্বিতম্বি করেছেন, জয়ী হওয়ার চেয়ে পরাজিত হয়েছেন বেশি। তবে ভোটারবিহীন এমপি নির্বাচনে অবশ্য জিতে বীরত্ব দেখিয়েছেন। রংবাজি, চাপাবাজি, নাটকবাজি বা ভেলকিবাজিতে শামীম ওসমানের জুড়ি নেই বলাই বাহুল্য। স্ট্যান্ডবাজিতেও তিনি সেরা। জনতার সামনে নানা অঙ্গভঙ্গি প্রদর্শন করে কখনো কখনো ভাঁড়ের ভূমিকাও অবতীর্ণ হতেন। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এক নাগরিক জানান, তিনি তার নেত্রীর দোহাই দিয়ে নারায়ণগঞ্জে মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয় সহ হেন করেঙ্গে তেন করেঙ্গে বলতেন। বাস্তবে তেমন কিছু তিনি করে দেখাননি বিগত পনেরো বছরে। নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট সরকার হুমায়ুন কবির বলেন, একজন পরাজিত সৈনিক কখনো খেলতে পারেন না। এর আগেও তিনি বলেছিলেন খেলা হবে, কিন্তু তিনি পালিয়েছিলেন। এবারও হাঁকডাক দিয়ে বলেছিলেন খেলা হবে, কিন্তু তিনি এবার পুরো পরিবার সহ পালিয়ে গেলেন। পথচারী আবুল হাসান বলেন, খেলা শুনেছি, আপনিও শুনেছেন, আমি শুনেছি, কিন্তু খেলা তো হলো না, তিনি তো পালিয়ে গেলেন। দেশবাসী সবাই দেখলো, এখন কোথায় খেলছে কে জানে। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় নারায়ণগঞ্জে একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিলেন নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান। সর্বমহলেই তার একচ্ছত্র নিয়ন্ত্রণ থাকত। যে কেউ তার মতের বাইরে গেলেই তাকে নানাভাবে হুমকি ধামকির শিকার হতে হতো। নিজ দলীয় নেতাকর্মী থেকে শুরু করে প্রশাসনের কর্মকর্তারাও তার হয়রানি থেকে মুক্তি পেতেন না। শামীম ওসমান প্রায় সময় বিভিন্ন সভা সমাবেশে প্রকাশ্যে অহংকার করে নিজের অস্ত্রবাজি সহ নানা অপকর্ম তুলে ধরতেন। সেই সঙ্গে বিভিন্ন মহলকে তার এ সকল অপকর্মকে হাসি মুখে স্বীকার করে নিতে হতো। বিভিন্নভাবে তিনি নিজেকে একজন গডফাদার হিসেবেই প্রতিষ্ঠিত করে তোলেন। এই গডফাদারের তকমাকে বেশ উপভোগ করতেন তিনি। প্রসঙ্গত, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর দালালদের মোটা অঙ্কের টাকা দিয়ে ভারতে পালিয়ে যান শামীম ওসমান। পাঁচ সেপ্টেম্বর সরকার পতনের ঠিক এক মাসের মাথায় তাকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার দরগাহে দেখা যায়। জানা গেছে, সরকার পতনের পর শামীম ওসমান দালালদের সহায়তা রাতের আঁধারে বোরকা পরে ভারতে পালিয়ে যান। এর কিছুদিন পর তাকে দুবাই দেখা যায়, কিন্তু বর্তমানে তিনি কোথায় আছে তা কেউ জানে না।